আকস্মিক মৃত্যু শ্রমিকের দেহ পাওয়ার জন্য এবং একাধিক শ্রমিকের মৃতদেহ লোপাটের অভিযোগে জাতীয় সড়ক অবরোধ বিজেপি।
বডি প্রথমে চাই আমাদের। প্রচুর মানুষ মারা গেছে, তাদের কোনোদিন বডি পাওয়া যায় না। বডিগুলো যায় কোথায়? আমরা শুনেছি ফার্নেসের মধ্যে ফেলে দেওয়া হয়।
রেশমি মেটালিক্স কারখানায় শ্রমিক মৃত্যুর ইস্যুতে জাতীয় সড়ক অবরোধ করে কর্মীদের নিয়ে রাস্তায় বসে পড়লেন অগ্নিমিত্রা পাল।
মঙ্গলবার দিন একটি ছেলে কর্মী মারা যায়, পরের দিনই খুব কোইন্সিডেন্স যে আরেকজন কর্মী রাহুল, সেও মারা যায়। এবং এর আগে প্রচুর মানুষ মারা গেছে, তাদের কোনোদিন বডি পাওয়া যায় না। বডিগুলো যায় কোথায়? আমরা শুনেছি ফার্নেসের মধ্যে ফেলে দেওয়া হয়। কারণ এরা সবাই উড়িষ্যা, বিহার, ইউপি থেকে এদেরকে কাজে লাগানো হয়। স্থানীয় মানুষ কাজ পায় না।
খড়গপুরের রেশমি মেটালিক্স কারখানার শ্রমিক মৃত্যুর ঘটনা নিয়ে জোর উত্তেজনা। প্রথমে শাসক দল তৃণমূলের শ্রমিক সংগঠন কারখানার গেটের সামনে বিক্ষোভ দেখায়। দাবি শ্রমিক সুরক্ষা এবং মৃতের পরিবারের ন্যায্য প্রাপ্তি।
যদি এই ধরনের ম্যানেজমেন্ট অপদার্থভাবে যদি সেফটি দেয় তাহলে কিন্তু একের পর এক মানুষ মারা যাবে। আমাদের কাছে যা খবর আছে, আমরা যেটা দেখে যাচ্ছি, বছরে 30 জন মারা যাচ্ছে রেশমি গ্রুপে, প্রত্যেক বছর 30 জন করে মারা যাচ্ছে, যে আমাদের কাছে হিসাব আছে।
প্রতি বছর মারা, প্রত্যেক দিন মারা যাচ্ছে।
সেই হিসাবে যদি এইভাবে মারা যায়, একের পর এক কোল, মায়ের কোল খালি হয়, তাহলে আমরা কিন্তু ছেড়ে কথা বলবো নি। আমরা আইএনটিটিইউসি মমতা ব্যানার্জির সৈনিক হিসাবে আমরা আন্দোলন করব।
তবে বিক্ষোভের কিছুক্ষণের মধ্যেই বিক্ষোভকারীদের উল্টো দিকে সামিল হলেন জাতীয় সড়ক অবরোধ করে বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল ও নেতাকর্মীরা।
তারা কি জানে যে শাসক দল কেন চুপ রয়েছে? আজকে তো প্রথম মৃত্যু হয়নি, বডিগুলো কোথায়? এর আগে আমি পুরো খাতা খুলবো এবার, যারা যাদের মৃত্যু হয়েছে তাদের বডিগুলো কোথায়? টিএমসি বলে তুমি শ্রমিক সংগঠন বলে তুমি আইএনটিইউসির হয়ে তুমি আইএনটিটিইউসির হয়ে তুমি আন্দোলন করবে, অথচ তুমি তোমার সরকারের তরফ থেকে এখানে ইনভেস্টমেন্ট হচ্ছে, তারা চুপ থাকছে কেন? তারা চুপ রয়েছে কেন? পুলিশ চুপ ছিল কেন? কেন স্টেপ নেয়নি? আমার তাদের কাছে প্রশ্ন।
গত কয়েক মাসে দফায় দফায় রেশমি মেটালিক্স কারখানায় দুর্ঘটনায় শ্রমিক মৃত্যুর ঘটনা ঘটেছে। সম্প্রতি গত এক সপ্তাহে দুজনের মৃত্যু হয়েছে, এমনই দাবি শ্রমিকদেরও। এরপরই কর্মীদের মধ্যে বিক্ষোভ অসন্তোষ শুরু হয়।
আমাদের একটা শ্রমিক ভাই মারা গেছে, আমরাও শ্রমিক, তার জন্য আমরা আন্দোলন করছি, তার পরিবার যেন কিছু পায় ক্ষতিপূরণ।
এরপরেই শুক্রবার সকাল থেকে পুনরায় বিক্ষোভ শুরু হয় জাতীয় সড়কের পাশে থাকা ওই কারখানার ১ নম্বর গেটের সামনে তৃণমূলের শ্রমিক সংগঠন।
কোম্পানিতে যেটা ঘটনা হয়েছে বাস্তবই হবে, কারণ যদি একটা একটা তরজাদা মানুষ মারা যায় তাহলে তো মানুষের রক্ত গরম হবে। কিন্তু ওইটা আমাদের স্থানীয় লোক জড়িত নয়, যেটা শুনেছি বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ডের লোক জড়িত ছিল। সে যাই হোক, আমাদের দেশের লোক, আমরাকে ভাবতে হবে ও মানুষ ছিল, ও কারো বাড়ির লোক ছিল।
যদিও পরে ওই বিক্ষোভকে জোরালো করতে এবং একটু অন্য মাত্রা দিতে পাল্টা বিক্ষোভ দেখাতে হাজির হন সেখানে বিজেপি নেতাকর্মীরা। তাদের নেতৃত্বে ছিলেন অগ্নিমিত্রা পাল।
কারণ এরা সবাই উড়িষ্যা, বিহার, ইউপি থেকে এদেরকে কাজে লাগানো হয়। স্থানীয় মানুষ কাজ পায় না। বাইরের রাজ্যের মানুষ হলে ফার্নেসে ফেলে দাও, কেউ তো প্রতিবাদ করতে আসবে না।
খড়গপুর মেদিনীপুরের মানুষ প্রতিদিন দূষণ খাচ্ছে, পলিউশন খাচ্ছে, লাং ক্যান্সার হচ্ছে, টিবি হচ্ছে, অ্যাজমা হচ্ছে, সিওপিডি হচ্ছে। কোটি কোটি টাকার প্রফিট করবে আর খড়গপুরের মানুষ দূষণ খাবে, চলবে না। তার জন্য যা যা মেশিন বসাতে হবে দূষণ আটকানোর জন্য সেটা বসাতে হবে। আজকে কোম্পানি যেসব আবর্জনা দূষিত পলিউটেন্ট নদীতে ফেলে দেওয়া হচ্ছে, চলবে না, বন্ধ করতে হবে।
এমনকি স্থানীয়দের আরও কর্মসংস্থানের দাবি সহ বেশ কিছু সরকার বিরোধী অভিযোগ তুলে গলা ফাটায় Agnimitra Pal. Bureau report, Bangla Darshan.